আমরা কি এই জায়গায় বসে বসে কি কথা বলবো নাকি?
খুব কাছে আসতে মন চাচ্ছে, তাই না?
অবশ্যই।
সত্যি কথা বলতে কি জানো, তোমার কিন্তু আমার খুব ভালো লাগছে। তুমি দেখতে অসাধারণ সুন্দর, মানে তোমাকে যে দেখবে তার একবার দেখাই তোমাকে ভালো লেগে যাবে।
তাই এখন কিন্তু খুব বেশি বলে ফেলছো। দেখো তোমার ওয়াইফ আছে, তার সত্ত্বেও কিন্তু আমি তোমার সাথে রিলেশনে জড়িয়েছি, তাহলে বোঝো আমি তোমাকে কতটা ভালোবাসি।
শোনো, বেশি বেশি না, তোমাকে যা বলতেছি কমই হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে আমার রানী করে রাখবো।
বুঝছি তোমরা সব পুরুষে না মেয়েদেরকে অন্য চোখে দেখো, আর কি ভাবো কি নিজেদেরকে? তোমাদের মতো পুরুষদেরকে না আমার ভালো করে চেনা আছে। দুই একদিন ফুর্তি করবা, মজা করবা, তারপরে ছুঁড়ে ফেলে দিবা, এটাই তো তোমাদের কাজ।
দেখো, সব পুরুষের সাথে আমাকে তুলনা করবে না।
ও, তুমি অন্য পুরুষদের মতো না, তাহলে কি আমি অন্য কিছু ভাবো? তুমি পুরুষ না অন্য কিছু?
পুরুষ না কাপুরুষ সেটা তো তুমি একটু পরেই টের পাবে।
দেখো তুমি আমাকে এভাবে স্পর্শ করো না, আমার না কেমন কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব।
আমি তো তোমাকে পাগলই বানাতে চাই। পাগলের এখনো দেখেছো কি? একটু পরেই দেখবে পাগলামি কাকে বলে।
তো আমরা কি এই জায়গায় বসে বসে কি কথা বলবো নাকি?
খুব কাছে আসতে মন চাচ্ছে, তাই না?
অবশ্যই।
কে কি মনে হলো, পুরুষ নাকি অন্য কিছু?
আরে না না, তোমার কথা কাজের সাথে পুরোটাই মিল আছে। আমি তো এরকম একটা পুরুষকেই চাই যে সবসময় আমাকে ভালোবাসতে পারবে, সুখ দিতে পারবে, আর তুমি ঠিক সেরকমটাই।
তাই আমি সারা জীবনই এমনটাই থাকবো।
সত্যি? শোনো না, আমার না একটা জিনিস লাগবে।
কি হলো, কি লাগবে? খালি তুমি মুখ ফুটে একবার বলো আমাকে।
ওই যে একটা ফোন আছে না, 16 Pro Max।
ও আচ্ছা, 16 Pro Max তো এখানে না, এটার একটা মূল্য আছে না, ওটা তোমাকে কক্সবাজার গিয়ে কিনে দিব।
না না, বাড়িতে বলে এটা ম্যানেজ করে কক্সবাজার যেতে পারবো, কিন্তু হ্যাঁ আমি কিন্তু এখানে মাঝে মাঝে আসবো, তোমার কোনো সমস্যা?
আমার সমস্যা কিসের? তোমার কোনো সমস্যা কিনা সেটা বলো।
আরে না না, আমার কোনো সমস্যা নেই। এই শোনো, আমাকে একটু পানি খাও না।
পানি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও পানি নিয়ে আসতেছি। এখানেই আছে পানি।
মিস্টার সুজন, তুমি এখন আমাকে চিনতেই পারো নি আমি কি। আমার যে মায়ায় তুমি পড়েছ, এই মায়া থেকে তুমি এত সহজে বের হতে পারবে না। আর তোমার প্রপার্টি যা যেখানে আছে ওটা আমার নামে লিখে নিতে বেশি দিন সময় লাগবে না, সময় হলে বুঝবে।
এই যে নাও, তোমার জন্য একেবারে গ্লাস দিয়ে পানি নিয়ে আসছি।
Thank you.
Welcome. অনেক হাঁপায় গেছে তাই না?
আসলে পানিটা খেয়ে অনেক উপকৃত হলাম। এতক্ষণ যে খাটাখাটনিটা করলাম না, পানিটা খাওয়ার পর একটু ভালো লাগছে। শোনো, আমি এখন চলে যাই, যে কোনো মুহূর্তে আবার তোমার চলে আসতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো ভালো জ্ঞান আছে দেখছি। ঠিক আছে, ওই যে তুমি তাহলে যাও, আমি
আর শোনো, আমি কিন্তু পরশুদিন আবার আসবো, ওই জিনিসটা রেডি রেখো।
আসবে তো? ঠিক আছে,
আচ্ছা, বাই বেবি।
বাই। আসো।
তুমি না অনেক চেঞ্জ হয়ে গেছো, এখন আমাকে একটু সময়ও দিতে চাও না।
কেন? আচ্ছা, তোমার হাতেও তো এরকম সময় নেই।
আমি আসি না কেন সেটা তুমি ভালো করেই জানো। তোমার বউ থাকে বাড়িতে, এই জন্য তুমি আমাকে একটু সময় দিতে পারো না। আর শোনো না, আজকে যখন তোমার বউ নেই, এই জন্য তো তুমি আমাকে ফোন করে ডাকলা, বেবি আমার কাছে এসে ঘুরে যাও তুমি।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বোঝাও তো, আমার ও আমার বউ, তুমি কি আমার বউ না?
আরে শোনো, সবকিছু ঠিক আছে, এখন এত কথা না বাড়িয়ে চলো ভিতরে যাই।
ঠিক আছে চল।
এই তোমাদের এই কাজের লোকটা এখানে ছাড়া আর কোনো জায়গায় কাজ করতে পারে না? যেদিন আসি সেই দিনই দেখি এখানে বসে বাগান পরিষ্কার করে।
করিম কাকা একটু এদিকে আসেন তো।
হ্যাঁ
কাকা ওই ই করেন, কিছু নাস্তা টাস্তা খাইন।
হ্যাঁ
হ্যাঁ, আর আমি একটু
হ্যাঁ, ঠিক আছে। তো ওই মামনিকে তো চিনতে পারলাম না।
আমার মেহমান, আমার বন্ধু আর কি, আমার বাসা একটু বেড়াতে আসছে। আর ই করেন, আপনার বৌমা আসলে একটু দেখেন, আমার ফোন দেন, হ্যাঁ জানায়েন আমার যে আসছে।
আচ্ছা ঠিক আছে, দেখবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ চলো আসি তাহলে। হ্যাঁ তাহলে নাস্তা টাস্তা করেন। হ্যাঁ
এই কারবার, টাকা দিয়ে গেল 200 চা নাস্তা খাওয়ার জন্য। ঘটনাটা ভালো মনে হচ্ছে না। আসুক মামনি, আসুক, এই ব্যাপারটা মামনিকে জানাইতে হবে।
উফ, অনেক ক্লান্ত।
হ্যাঁ, কি হয়েছে তোমার আবার? মনে হয় আজকে নতুন দেখতেছো আমাকে।
না, নতুন দেখতেছি না,
তাহলে এভাবে টিপাটিপি করতেছো কেন?
আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, বুঝছো?
তোমার কাছে আবার কি মনে হচ্ছে?
মনে হচ্ছে দিন আর দিন কেমন যেন লুজ হয়ে যাচ্ছে।
লুজ হয়ে যাচ্ছে মানে? এই
না মানে তোমার ব্যবহার ব্যবহার।
ও আচ্ছা, আমি তো আবার ওইটা ভাবছি।
হ্যাঁ, ওইটা বলবো কেন, তুমি তো ঠিকই আছো, তুমি তো আগেও যা ছিলে এখনো তাই আছে।
সত্যি?
হ্যাঁ।
শোনো না, ওই যে তুমি বলছিলা আমাকে একটা গিফট করবা, মনে আছে?
কি? ও,
দেখো না, আমার না ওইটা লাগবে না, আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবে? না, আমি তো তোমাকে বললাম গিফট দিব।
এখন ওইটার প্রয়োজন না, এখন টাকাটার প্রয়োজন। কবে দিবা টাকাটা বলো না।
আচ্ছা, তুমি আবার রাগ করো নাই তো?
না না,
টাকা তো আমার কাছে কারি কারি, যখন মন চাবে কিনে দেব নতুন শাড়ি। রাগ করছো কেন সুন্দরী?
শোনো, গিফটটার দাম তো ছিল প্রায় 1.5 লাখ টাকা, অত লাগবে না আমার, মাত্র 1 লাখ টাকা দিলেই হবে।
আচ্ছা যাও, আমি তোমাকে কালকে ব্যাংক থেকে উঠিয়ে দেবো, যাও।
কালকে না, আজকে দিতে হবে, না হলে আমিও তোমার সাথে কিছু করবো না।
এই হচ্ছে মেয়ে মানুষের একটা সমস্যা, কিছু হলেই পিছন ঘুরে বসবে। ঘুরে বসো। আমি কি আজকে না, এখান থেকে যাওয়ার সময় তোমাকে উঠাই দেবো, ঠিক আছে?
তাহলে আগে বলো, টাকাটা আজকেই দিবা? সত্যি?
হ্যাঁ সত্যি।
You are so sweet.
হয়েছে, এখন একবারে টাকা দিবার কথা বলছি, এখন
এই এতদিন পরে তোমার কাছে একটা জিনিস চাইছি, তার পরিবর্তে কি শুধু তোমাকে একটা চুমাই দিলাম? এর আগে কখনো দিইনি।
কেন এতদিন পরে আমি কি তোমাকে একটু পেতে পারি না?
সবকিছু ঠিক আছে, তাহলে বসে বসে গল্প করবা নাকি আমাকে একটু সময় দিবা? কোনটা?
তোমাকে সময় দিব না, শুধু সময় নিব দিব দুটোই করব।
তাহলে সত্যি?
মামনি, মানে আপনার একটা কথা বলতে চাইছিলাম।
বলেন, কি টাকা লাগবে?
না না না, টাকা লাগবে না। ওই কি করে বলি,
কি হয়েছে, বাড়িতে প্রবলেম, ছুটি লাগবে?
আরে না সেটাও না। আমার কথাটা কিভাবে বলি আপনাকে, আবার কিছু মনে করেন কিনা।
না, কোনো সমস্যা হলে থাকলে তো অবশ্যই আপনাকে বলতে হবে, না বললে আমি বুঝবো কিভাবে? বলেন কি হয়েছে।
হ্যাঁ বলে ফেলাই, যেহেতু আপনাদের বাড়ির নুন খাই, খারাপ কিছু দেখলে তো আপনাকে সবসময় জানাই, তা আজকেও জানাই আপনাকে। মানে ওই যে ছোট সাহেবের কথা বলছিলাম।
ছোট সাহেবের ব্যাপারে? হ্যাঁ, কি বলেন, সমস্যা নাই, আমি শুনতেছি তো, বলেন।
হ্যাঁ, ছোট সাহেব এই মাঝে মধ্যে একটা মেয়েকে নিয়ে প্রতিদিন বাড়িতে আসে,
এরকম কতদিন নিয়ে আসছে?
প্রায় প্রায় আসে এখানে।
আজকেও কি নিয়ে আসছে?
হ্যাঁ, কি বলে আমাকে জানেন? মাঝে মধ্যে আমার বকশিস দেয় 200-100 টাকা করে, বলে যে ম্যাডামকে জানি না জানাই। আমি চিন্তা করলাম যদি না জানাই তো বেইমানি হয়ে যাবে, এই জন্য জানাইলাম আপনাকে। দেখেন আপনি আবার রাগের মাথায় কিছু করে বসেন না।
ঠিক আছে, কথাটা আমাকে বলার জন্য আপনাকে ধন্যবাদ।
মামনি, মামনি মাথা গরম করো না, আল্লাহ জানে কি করে ফেলা, আল্লাহ জানে।
সুজন,
তুমি
কি ব্যাপার, তুমি না বললা যে তোমার ওয়াইফ বাইরে গেছে, আসবে না?
কোথেকে চলে আসছে? হারামির বাচ্চাটাকে তো বলে আসছিলাম, ও তো ফোন দিল না।
ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি পরে দেখে নিচ্ছি।
এইসব কি? এইসব কি সুজন? আমার বেডরুমে
দেখো আসলে আমি বুঝতে পারি না, আমার ভুল হয়ে গেছে, আমার এবারকার মতো ক্ষমা করে দাও।
ভুল হয়ে গেছে? তুমি কোনটাকে ভুল বলতেছো বলো তো? হ্যাঁ, তোমাকে আমি বিশ্বাস করছি এতদিন, এইটা ভুল ছিল আমার। তোমার মতো একটা চরিত্রহীন ছেলের সাথে আমি সংসার করতেছি, এইটা ভুল ছিল আমার। তুমি কি করলে এটা? এই, আমি কোন দিক থেকে কম বলো তো? আমি কি দেখতে সুন্দর না? আমি কি আর পাঁচটা মেয়ের থেকে আমি চলি না? আর পাঁচটা মেয়ে কি আমার থেকে বেশি সুন্দর? তাহলে আমাকে কেন বিয়ে করলা? যদি আর পাঁচটা মেয়ে আমার থেকে সুন্দর হয়ে থাকে তোমার চোখে, যে তোমার জন্য ওদের ফিলিংস হয়ে থাকে, আমার সাথে কেন সংসার করতেছে বলো তো? আমার জীবন নিয়ে খেলার জন্য? এই ছোট লোক, কথা বল।
দেখো এভাবে বলো না, লোকে জানলে নানান কথা বলবে। প্লিজ আমাকে এবারকার মতো ক্ষমা করে দাও, আমি আর এমন ভুল করবো না, তুমি আমার এবারকার মতো ক্ষমা করে দাও।
ছোট লোক বিয়াদব, ক্ষমা তো দূরের কথা, তোর চেহারার জন্য আমি নেক্সট টাইম না দেখি। আর হ্যাঁ, সময় মতো তোকে ডিভোর্স লেটার দিয়ে দেবো আমি। বের হয়ে যা, বের হ আমার চোখের সামনে থেকে।